আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাদের মধ্যখানে যে দেখো পবিত্র কোরআনুল কারীম আছে, যেই কিতাব থেকে তোমরা সারা বছর কথা শোনো বা যেই কিতাবটা তোমরা তেলাওয়াত করো, যেই কিতাবের জন্য তোমাদের এত মায়া, যেই কিতাবের পরে তোমরা ঈমান এনেছো, সেই মহাগ্রস্ত আল কোরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি। তোমরা জানো না যে মাসটাতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি সেই মাসটার নামই হলো রমাদান। আর সেই মাহে রমাদানে আমরা এখন উপস্থিত আছি বর্তমানে। আর সেই মাহে রমাদান মাসে আল্লাহ তাআলা আমরা যে কিতাবের প্রতি ঈমান এনেছি, যে কিতাব থেকে আমরা কথা শুনি, কথা বলি, যে কিতাবটা আমরা হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করি, সেই মহাগ্রন্থ আল কুরআন এই মাসে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই কিতাবটা আল্লাহ তাআলা যেখানে নাজিল করলেন এই মাসে, এজন্য আল্লাহ তাআলা এই মাহে রমজান মাসের বরকত এবং সম্মান, মান সম্মান বৃদ্ধি করে দিলেন। এই কিতাবটা দেখবেন মাহে রমাদান মাসে আল্লাহ তাআলা একটি রাত আছে, সেই রাতটার নাম হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলা তার এই পবিত্র কিতাবটা নাজিল করার জন্য নাজিল করার জন্য আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরের রাতটাকে আল্লাহ তাআলা মান সম্মান ইজ্জত দাম অনেক বাড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, এই কিতাবটা যেই জায়গায় লেগেছে, যেইখানে থেকেছে, যেই জায়গায় এই কোরআন কোরআনটা লেগেছেন বা সেই স্পর্শ লেগেছে, শুধু সব জায়গা, শুধু যে কোনো এক জায়গা না, এই কোরআন সব জায়গায় যেখানে যেখানে লেগেছে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বরকতে আল্লাহ তাআলা সেই জায়গার মান সম্মানগুলো বৃদ্ধি করেছেন। এই কিতাবটা যেখানে লেগেছেন, যেইখানে থেকেছেন, এই কিতাবের সাথে যারই সম্পর্ক হয়েছে, আল্লাহ তাআলা এই কোরআনের বদৌলতে, এই কোরআনের সম্মানার্থে সেই জায়গাগুলোর আল্লাহ তাআলা মান সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কি কারণে আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআন নাজিল করলেন রমাদান মাসে, সেটিও আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিন্নাস। আমি আল্লাহ তাআলা এটি নাজিল করার একমাত্র কারণ হলো মানুষ এখান থেকে পড়বে এবং জানবে, মানবে। মানুষগুলোকে হেদায়েত দেওয়ার মতো একটি কিতাব দুনিয়াতে আর নাই, শুধু একটাই আছে, তার নাম হলো কোরআন। আমি আল্লাহ তাআলা এই কিতাবটা পাঠানোর কারণ হলো, নাজিল করার উদ্দেশ্য হলো এই কিতাবতে আল্লাহ তাআলা মানুষদেরকে হেদায়েতের জন্য পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে এই কিতাবটা আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদেরকে হেদায়েতের জন্য প্রেরিত করেছে। তা এখন যদি আমাদের হেদায়েত না হয়, তাহলে হেদায়েত এক জায়গায় গেলে হবে, তার নাম হলো পবিত্র কুরআনুল কারীম। এই কিতাবের কাছে যদি আমরা আসি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা হেদায়েত দান করে দিবেন। কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি এই কিতাবটি অবতীর্ণ করার কারণ হলো মানুষদেরকে হেদায়েতের পথ দেখাবে। শুধু আমাদের যুগে হেদায়েত হবে না তা নয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীজি যখন কোরআনের দাওয়াত পৌঁছায় দিয়েছেন, নবীজি যখন মানুষের দ্বারে দ্বারে যে কালেমা দাওয়াত দিয়েছেন, ঘোষণা করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলো তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বান্দা এবং রাসূল। এ কথাগুলো নবীজি যখন কিতাব থেকে মানুষদেরকে বলে দিয়েছেন, একমাত্র আল্লাহ ছাড়া এই জমিনে কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া এই দুনিয়ায় কোনো ইলাহা নাই, সেই আল্লাহরই ইবাদত করতে হবে। বেঁচে থাকি এবং মরে যাই, একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমরা ইবাদত করতে চাই। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দাওয়াত মানুষের মধ্যখানে পৌঁছায় দিলেন, অন্ধকারের জায়গাটা আল্লাহ তাআলা নূর দিয়ে আলো দিয়ে ভরে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সেই জামানায় যদি কোরআন স্পর্শ লাগার জন্য, কোরআনটা স্পর্শ লাগার পরে সেই জায়গার মানুষদেরকে যদি হেদায়েত হয়ে যায়, মানুষগুলো যদি হেদায়েতের পথে চলে যায়, তাহলে এই সময়ও দেখবেন আমরা যদি কোরআনের সাথে লেগে থাকি, কোরআনের কাছে আসি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে পরিবর্তন করে আল্লাহ তাআলা হেদায়েতের নূর ঢেলে দিবেন। যেমন দেখবেন মাহফিলগুলোতে অনেক হিন্দু ভাইরা মুসলমান হয়, মুসলিম হয়। কেননা মুসলিম হতে হলে কালেমা পড়ে মুসলমান হতে হয়। কেননা এই কোরআন, কোরআনটা হলো নূর, আর কোরআনটা হলো হেদায়েত মানুষের জন্য। মানুষ যে পথে চলুক না কেন, এই কোরআনের পথে যখন আসবে, আল্লাহ তাআলা বলছে সেই মানুষকে আমি আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি হেদায়েত দেওয়ার মালিক কে? বিশ্বনবীও না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হেদায়েত দেওয়ার মালিক না। তার একটা জ্বলন্ত প্রমাণ হলো বিশ্বনবীর আপন চাচা আবু তালেব যখন মারা যাবে, বিশ্বনবী এই ঘটনা তো শুনেছেন, শুধু এখান থেকে শিক্ষার বিষয়টা বলছি। যখন এই উরুর উপরে মাথা রাখলেন, কালিমা পড়তে বললেন, পড়ে নাই, ওই যে বাপ দাদার ধর্ম মেনেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত অবস্থায়, হতাশ অবস্থায় চিন্তা হয়ে গেল, কেউ তো এই কালেমা দাওয়াত গ্রহণ করে না, কাউকে তো আমি হেদায়েতের পথে আনতে পারলাম না। যে আমার চাচা বাবা মারা যাওয়ার পরে লালিত পালিত করলো, মা মারা যাওয়ার পরে আমার ছায়া দিয়ে আগলে রাখলো, দাদা মারা যাওয়ার পরে আমাকে ছায়া দিয়ে আগলে রাখলো, সেই চাচা তো কালেমা পড়েই ইসলাম ধর্ম গ্রহণ করলো না, হেদায়েতের পথে তো আসলো না। একটা চিন্তা আছে না? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন একটি আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলে, হে নবী, আপনি চিন্তা করছেন কেন, আপনি হতাশ হবেন কেন? হেদায়েত তো আমি আপনার হাতে দিই নাই যে আপনার যাকে ইচ্ছা হয় আপন চাচা বলে তার হেদায়েত দিয়ে দিবেন। হেদায়েত আমি আল্লাহর হাতে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ যাকে পছন্দ হয় তাকে হেদায়েত দান করি, আমি আল্লাহ যার খুশি হয় যাকে ইচ্ছা করি তাকে আমি হেদায়েত ঢেলে দিই। নবী, আপনার হাতে যদি হেদায়েত থাকতো, বাবা মারা যাওয়ার পরে, মা মারা যাওয়ার পরে যেমন আপনাকে আগলে রেখেছেন, অতি দয়া করে অতি মায়া করে আপনি আপনার আপন চাচাকেও হেদায়েত দিতে পারতেন। বলেন, পারতো না? যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হেদায়েত থাকতো, আপন চাচাকে তিনি হেদায়েতের নূর হাতে তুলে দিতেন। কিন্তু সেটু আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়নি, দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা হাতে রেখে দিয়েছেন হেদায়েত। যাকে পছন্দ হয় তাকে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন। কিন্তু হেদায়েত যদি আমরা ঘরে বসে থাকি পাবো না, হেদায়েতের রাস্তায় আমাদের হাঁটতে হবে। আমি যদি আপনি না হাঁটি আল্লাহর পথে, আল্লাহ কিন্তু আমাকে হেদায়েত ঘরে এসে দিয়ে যাবেন না। আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তারপরে আল্লাহ তাআলা আপনাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের একটা রাস্তা সন্ধান দিবেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, কোনো কিছু ভালো মন্দ যদি তালাশ না করা হয়, যাচাই বাছাই যদি না করা হয়, আপনি হুট করে বা তাড়াহুড়া করে একটা ভালো কাজ করতে পারবেন না। আগে যাচাই করতে হয়, হয় কি না? বাছাই করতে হয় যে ভালো কি ভালো না, করব কি করব না, এই কাজটা করলে কি আমার দ্বারা ভালো হবে কি হবে না, আমি এই কাজটার দ্বারা কি ভবিষ্যতে আমি ক্ষতিগ্রস্ত হব কি লাভবান হব। এই কাজ যাচাই বাছাই করা ছাড়া আমরা কেউ কিন্তু করি না। কিন্তু আগে আমাদের যাচাই করতে হবে, বাছাই করতে হবে, যে পথে আমি চলছি, যে মতে আমি চলছি, আল্লাহ তাআলা কি আমাকে এই রাস্তা দিয়েই ওই সে জান্নাতে নিয়ে যাবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই জান্নাতে নিয়ে যাবেন কি না, আগে আমাদের যাচাই করতে হবে, বাছাই করতে হবে। আর যাচাই বাছাই করার জন্য এই মাসটিতেই আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা এই মাহে রমাদান মাসে আমার কাছে চাইবা এবং তোমার জীবনটা পরিবর্তন এই মাসেই তুমি করে নিবা। হাদিসের ভিতরে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আমিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কানে কানে এসে বললেন, এই যে মিম্বারের পরে বসে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আপনার নাম শোনার পরে দুরূদ এবং সালাম পড়বে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। দ্বিতীয় নম্বরে জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাবা থাকার পরেও যারা মা বাবাকে সেবা করে জান্নাতকে ক্রয় করে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিব্রাইল বলতে বললেন আমিন, নবীজি বললেন আমিন। তৃতীয় নম্বর হলো, ইয়া নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রমজান মাস পাওয়ার পরে যে ব্যক্তি তার জীবনের গুনাহগুলো ক্ষমা করতে পারবে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আপনি বলেন আমিন।
নবীজি বললেন আমিন। তার মানে হলো এই মাহে রমজান মাস পাওয়ার পরে আমার আপনার পেছনের জীবনের গুনাহগুলো যদি আমি আল্লাহর কাছে ক্ষমা না আছে ক্ষমা করতে না পারি, তাহলে আমার মতো অধম আর হতভাগ্য এই আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আরেকটাও হবে না। এই হাদিস দ্বারা বলেন হবে? নবীজি বলছেন, জিব্রাইল বলতে বলল, নবীজি বলছেন যে যে ব্যক্তি মাহে রমজান পাওয়ার পরে জীবনের গুনাহ ক্ষমা করতে পারলো না, ওই ধ্বংস হয়ে যাক। আচ্ছা বলেন, নবীজি বলেছেন আমিন, সে কি ধ্বংস হতে আর দেরি হবে? দেরি হবে না। এই জন্য আমার আপনার সময় এখনও আছে, সময় এখনও ফুরাই যায় নাই, আমার আপনার মালাকুল মউত এখনও হাজির হয় নাই। এই জন্য আপনি আপনি যখনই সময় পাই না কেন, এই মাহে রমজান মাসে আল্লাহর কাছে আমরা চাইবো, আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইবো। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ক্ষমা করে দিবেন, কেননা আল্লাহ হলেন দয়ালু, আল্লাহ হলেন গফুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে আপনি চাইবেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, মানুষের কত দেবে, মানুষ কত দিতে পারে, কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনো ফেরত দেয় না। দেয় নাকি? বিশ্বাস হয়? দেয়? দেয় না, আল্লাহ ফেরত দেয় না। এই জন্য আল্লাহর কাছে চাইবেন, যা দরকার আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ তাআলা আমাদের সব কিছু শোনেন এবং আমাদের গুনাহগুলো মাফ করতে পারেন। এই জন্য এই মাহে রমাদান মাসে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করলেন, তার একটি মাত্রই কারণ হলো হুদাল লিন নাস, মানুষদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার জন্য হেদায়েত শুধু একটি মাত্র কিতাবই দিতে পারে, তার নাম কি? আল কোরআন। তার নাম কি? আল কোরআন। এই কোরআনের কাছে আসলে হেদায়েত পেয়ে যাবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা মানব জাতির জন্য পুরোপুরি একটি হিদায়াতের জন্য আমি কিতাব তোমাদের উপর অবতীর্ণ করলাম, এমন দ্ব্যর্থহীন শিক্ষা শিক্ষা কিতাব তোমাদের উপরে নাজিল করলাম, যা সত্য এবং সঠিক পথের সন্ধান দান করে। আচ্ছা বলেন, এই কিতাবটা সত্য এবং সঠিক পথের সন্ধান দান করে কি না? করে। পৃথিবীতে দেখবেন অনেক বই পুস্তক আছে, কোনো বই পুস্তকে কোনো সঠিক সন্ধানের কথা নাই যে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিবেন, তোমার জীবনের গুণাগুলো ক্ষমা করে দিবেন, এই এই কাজগুলো করলে তুমি আল্লাহ দিদার পাইবা, এই এই কাজগুলো করলে তোমার জীবনের গুনাহ ক্ষমা হবে, এমন কোনো কিতাব দুনিয়াতে নাই। শুধুমাত্র একটি কিতাবই আছেন, তার নাম হলো কোরআন। আর এই কোরআনটা আল্লাহ তাআলা রমজান মাসে নাজিল করলেন, মানুষকে হেদায়েত দিবেন এবং তার জীবনের যে সৎ অসত্য কথা, অসত্য পথ থেকে সত্য এবং সঠিক পথে এই কোরআনে সন্ধান দিতে পারেন। এই জন্য এই সন্ধান যদি নিতে হয়, এ আমাদেরকে অবশ্যই কোরআনের পথে আসতে হবে, কোরআনের কাছে আমাদের অবশ্যই আসতে হবে। যদি আমি আপনি কোরআনের কাছে না আসি, আচ্ছা বলেন এই কোরআন কি আমার আপনার হেদায়েত দিবেন? যদি না আসি দিবেন না। একটু কথা মনে রাখবেন, অল্প সময় একটা কথা বলি যে এলেম কারো দুয়ারে দুয়ারে বেড়ায় না, বেড়ায় নাকি? এলেমের দুয়ারে দুয়ারে আমাদেরকে বেড়াতে হয় নাকি? এলেমের দুয়ারে দুয়ারে বেড়াতে হয়। দেখবেন অনেক সময় শিক্ষকরা বাসায় বাসায় যে পড়িয়ে আসে, ওইটা অঞ্চলে হতে পারে, কিন্তু শিক্ষক হচ্ছে এলেম। শিক্ষক দৌড়ে দৌড়ে বেড়াবে না, এলেম দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াবে না, এলেমের দুয়ারে দুয়ারে এসে শিক্ষা অর্জন করে নিতে হয় নাকি বলেন? এই জন্য কোরআন হলো এলেম, এই কোরআনের কাছে এসে আমাদের শিক্ষা নিতে হবে। এই কোরআন ঘুরে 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 তোমাকে শিক্ষা দিয়ে বেড়াবে না। কোরআনের কাছে যখনই আসবে তখন এই কোরআনটা তোমার হেদায়েত দিয়ে দেবে, নূর দিয়ে ভরে দিবে। এমন নূর, এমন হেদায়েত দিবে যা আল্লাহর সাক্ষাৎ হতে জান্নাতে যেতে তোমাকে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। এবং তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাদের উপরে যে আমি আল্লাহ তাআলা রমজান মাস নাজিল করেছি, কাজেই এই মাসে যা ব্যক্তি অতিবাহিত করবে সে যেন এই মাহে রমজান মাসের রোজাগুলো রেখে দেয়। এই রমজান মাস যারা পাইবে, তারপর আল্লাহ তাআলা বলছে পাওয়ার পরে যেন তারা অবশ্যই অবশ্যই মাহে রমজান মাসের রোজাগুলো তারা রেখে দেয়।